দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে, নবী লাগবে আমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই, নবী বিনে কোনো গতি নাই। এই নবীজির ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীজির প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান। জোরে বলো ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আজকের এই জান্নাতের বাগানে আমরা যারা আসলাম গো, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তান জিন্দা, বাবা দুনিয়ার মধ্যে নাই। দাদার লাশ নাতির কাঁধে, নাতির লাশ দাদার কাঁধে গো। এই দুনিয়ার মধ্যে লাশ বাই ব্যক্তি জানে লাশটা কত ভারী। এই দুনিয়ার মধ্যে যে সন্তানের লাশ যে বাবাই বহন করলো গো, সেই বাবা জানে সন্তানের লাশ কত ভারী। আল্লাহ কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যাবে আজকে, আল্লাহ কার জন্য জীবনের শেষ রাত হয়ে যাবে আজকে, আল্লাহ কার জন্য জীবনের শেষ বছর হয়ে যাবে শেষে। আল্লাহ তুমি আমাদের সবাইকে তুমি মাসুমের মাসুম বানায়া দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা গো, আর একটা হলো দিনের বেলা, ঠিক কি না? হয় মৃত্যু হয় রাতে, না হয় দিনে। আমার আল্লাহ কয়, বান্দারে আমি রাত শুরু করে দিলাম নামাজ দিয়া, দিন শুরু করে দিলাম আমি নামাজ দিয়া। ও বান্দা শোন, দিলের কান্ডা লাগা শোন। এর রাতের শুরু হলো মাগরিব, দিনের শুরু হলো ফজর। ফজরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা। ও মুসলমান, তুমি হয়ে গেলে আমার নবীজির প্রেমিক। নবী নবী কয়া চিল্লাও, নামাজের কোনো খোঁজ নাই। দাড়ির মধ্যে প্রতিনিয়ত তিনবার শেভ লাগাও, সুন্নাত তরিকার মধ্যে নাই। রাসূলের সুন্নাতকে ইনকার করো, নবীজির সুন্নাতকে ছোট করো, সুন্নাতের মধ্যে নাই। ও বান্দা, এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এখন ফরজ পড়লা না, সুন্নাত পড়লা না, নবীর প্রেমিক হইলা না, আল্লাহর গোলাম হইলা না, তোমার মৃত্যুটা হলো জাহেলি মৃত্যুর মতো হয়ে গেল। ও মুসলমান, তুমি কেমনে মুসলমান বলে দাবি করবা? নবীও চিনব না, মাওলাও চিনব না, তোমার দেহর কি অবস্থা হবে, বডির কি অবস্থা হবে, একবার চিন্তা করে দেখার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, দিনে মৃত্যু হয় না, রাত্রে মৃত্যু হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? কথা বলেন, সন্দেহ আসেনি? দিনের মৃত্যু নাই, রাত্রে মৃত্যু হবে, সকাল পর্যন্ত বেঁচে থাকবো। কেউ বলতে পারবেন নি? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবো না। ও দুনিয়ার মানুষ শোনো, সারাদিন ভরে আমার আল্লাহর নিয়ামত ভোগ করলাম, এই জমিনের মধ্যে চড়াইলা, নিয়ামত নিলা, সূর্যের তাপ নিলা, অক্সিজেন নিলা, কত কিছু নিলা, কত নিয়ামত তুমি ভোগ করলা। ও বান্দা, তোর রাত্রে মৃত্যু হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা আমার আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা আমার নবীর প্রেমিক। এখন রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোর জীবন বড় ধন্য। জোরে জোরে বলো ঠিক কিনা? এখন যদি বলি বাজান, কজন মানুষ মাগরিব পড়েছেন, আসর পড়েছেন, জোহর পড়েছেন, ঈশা পড়েছেন, হয়তো হাতে গোনা আজকের মাহফিল উঠবো, মাসল মুসলমান চল্লিশ পার্সেন্ট উঠবো, ষাট পার্সেন্ট বাদ। তার মানে কি আমরা আল্লাহর হুকুম মানতে রাজি কি না? জোরে জোরে চিল্লায় বলেন রাজি কি না? যদি রাজি হয়, যদি রাজি হই, আমি হাত উঠায় লজ্জা দিতে চাই না। নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য গো। কাফেররা নামাজ ছাড়ে, মুসলমান নামাজ ধরে, ঠিক কিনা?
এখন সেই নামাজের প্রতি যত্ন নাই। আজকে মুসলমান হয়ে মুসলমানদের নামাজের দাওয়াত দিতে হয়, মুসলমান হয়ে মুসলমানদের নামাজের ওয়াজ করা লাগে। এর চাইতে লজ্জা আর পৃথিবীর মধ্যে থাকতে পারে না। যে দাওয়াতগুলো দিব ইহুদিদের, যে দাওয়াত দিব খ্রিস্টানদের, যে নামাজের দাওয়াত দিব কোথায় মুসলিমদের, সেই নামাজের ওয়াজ করে মুসলমানদের জন্য ওয়াজ করা লাগে। তার মানে মুসলমান এমন অবস্থার মধ্যে চলে গেছে, তাদের শরিয়াতের বিধান মানে না, তরিকাতের বিধান মানে না, হাকিকতের বিধান মানে না, মারিফাতের বিধান মানে না। নামে নামে মুসলমান, বংশগত মুসলমান, আল্লাহর দরবারে জবাব দেওয়া সম্ভব হবে না। আল্লাহ এদের জন্য প্রস্তুতি করে রাখলাম। আল্লাহ কয় উইদাতুল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি সাতটা জাহান্নাম গো। কয়টা জাহান্নাম? আস্তে দুইজন মানুষ শুনছে, বাকিগুলো সব কানের ভিতরে দিছে। কি কানের ভিতরে কি লাগছে? মর পড়ছে অন্তরের ভিতরে। একটু জোরে বলেন, কয়টা জাহান্নাম? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে? মাগুরার ভাষা, যদিও বাংলাদেশের এই প্রান্ত থেকেও প্রান্তে চলতে চলতে এখন বাসা নিজের বাসা হারিয়ে ফেলছি, তবে মানিকগঞ্জের বাসার লগে এতটা পরিবর্তন হয়নি। জোরে বলেন ঠিক কিনা? মানিকগঞ্জের বাসার লগে মিল আছে না? কিছু হয়তো পরিবর্তন হইতেও পারে। কি তা কইতেননি? কথা কইতেননি বা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এরে মানুষ আলোচনা শুনতে শুনতে অনেক মানুষ পরিবর্তন হয়, কিন্তু আমার দেশে যে ওয়াজ হয়, ওয়াজ দ্বারা মানুষের পরিবর্তন নাই। পরিবর্তন হবে কেমনে? বক্তা খোঁজে টাকারে মুসলমান, কমিটি শ্রোতা, ওয়াজ নামে কিচ্ছু নাই, গালাগালি আর বকাবকি, আমলের কোনো ওয়াজ নাই। আমলের ওয়াজগুলো জনগণ শুনতে চায় না। দুনিয়ার মধ্যে এখন ওয়াজের ময়দান হচ্ছে একটা বিনোদন রে মুসলমান। এর মানুষগুলো হেদায়েতের মধ্যে আসবে কেমনে? কারণ আগের যুগে মসজিদ ছিল কাঁচা, মানুষের ঈমান ছিল পাকা। এখন মসজিদ হইছে পাকা, মানুষের ঈমান একেবারে ফাঁকা। জোরে বলো ঠিক কি না? এই জন্য তৎকালীন জামানার মধ্যেও বেঈমান ছিল। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মাকুলু, তারা বলবে আমান্না তো ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন, দাদারে মাইক টানে কম, একটু আওয়াজ আওয়াজটা বাড়া রাখিস, আওয়াজটা বাড়া রাখবি একটু। যে কথা বলতেছিলাম মুসলমান শোনো, মুনাফিক আছে মানুষের মধ্যে, বেঈমান আছে মানুষের মধ্যে। আল্লাহ যদি বলছো মিনান নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। নাস শব্দের অর্থ কি? জোরে বলেন কি? এই মানুষগুলো রাসূলুল্লাহর কদমে যাইতো আর বলতো আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুত্তাকিন, আমরা আল্লাহওয়ালা, আমরা ইমানদার, ইমানদার মুত্তাকিন। আমার আল্লাহ কয় না না, ওরা মুত্তাকিন নয় হাবিব রে, ওরা আপনার সঙ্গে ছলনা করে, আপনার সঙ্গে উপহাস করে। ওই জামানার মানুষগুলো এখনো আছে গো, ওই জামানার মানুষের খাসলাত চরিত্র এখনো পরিবর্তন করতে পারে না এই মানুষগুলো। দুকাবাস কয় বাবা মুসলমান, মা মুসলমান, কিন্তু মুসলমানের ছেলে রাস্তা দিয়ে চললে চিনা যায় না, মুসলিমের ছেলে চিনা যায় না, মুসলিমের মেয়ে চিনা যায় না, মুসলমানদের মেয়ে চিনা যায় না। হিন্দুদেরও যে পোশাক, মুসলমানেরও সেই পোশাক। মুসলমানের এখন মুসলমানরা যে দাড়ি রাখতে পারে নাই, অসংখ্য হিন্দুরা সুন্দর স্টাইলে দাড়ি রাখা শুরু করেছে। কোনটা মুসলমান কোনটা হিন্দু এখন চিনা বড় দায়। জোরে বলেন ঠিক কিনা? আমি মাগুরাতে জানেন সত্তর পার্সেন্ট হিন্দু। কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট হচ্ছে হিন্দু। আমার মাগুরার মানুষগুলো আমি আমার চাইতে সুন্দর দাড়ি, আমি আশ্চর্য হয়ে যাই। এগুলো নাম সেই জয়ন্ত কুণ্ডু, অমক কুণ্ডু, তমক কুণ্ডু, ওই এডা এডা মানে সুবল পাল, কষক পাল, সেই পালেরা দাড়ি রেখে এমন ভাবে করে। আর আমার মুসলমানরা ওদের কাছে শেপ হচ্ছে রসুলের সুন্নাতটাকে। হয়তো অনেকের কষ্ট লাগতেছে আমার কথা শুই না, তবে আমি একটা ওয়াজের ভিতর বলে দিছি, যারা দাড়ি চাচবে তারা হলো চাচা, আর যারা রাখবে তারা হলো ভাই, ঠিক কিনা? যারা কাটবে তারা কি চাচা, আর যারা রাখবে ভাই। তাতে যদি কেউ কষ্ট পায় কিছু করার নাই। যেটা বলেন ঠিক কিনা? আপনারা যারা দাড়ি চাইছে ফেলছে তাদের প্রত্যেকের চাচা বলবেন, আর যারা রাখছে ভাই বলে ডাকবেন, ঠিক কিনা? রাগ করেন, রাখবেন বাবা, এটা রাখলে ভালো। হয়তো বলবেন হুজুর আমাদের বিরোধিতা করছে, না বাবা, আব্বারে আমি ক্লাস নিতেছি এখন, আমি উস্তাদ আপনাদের, আপনারা ছাত্র আমার, সুতরাং আপনাদের দিক নির্দেশনা কথা বলতে হবে। হেদায়েতের মালিক আমি না, হেদায়েতের মালিক কোন পীর সাহেব না, হেদায়েতের মালিক কোন মৌলবী না, হেদায়েতের মালিক নবীজিও না। যদি নবীজি হেদায়েতের মালিক হতো তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটতো। যেহেতু আবু জেহেলের কালেমা জোটে নাই, ইয়া দ্বারা প্রমাণ হয় সব ক্ষমতার মালিককে হেদায়েতের মালিক কে? আল্লাহ। সেহেতু আমি আপনাদের বলার দায়িত্ব বলতেছি, যদি ছোট ভাই হিসেবে চিন্তা করেন না, বড় ভাই বলল আমরা ছোট ভাই, বা ছোট ভাই বলল আমরা বড় ভাই, উপদেশ দিল, মানা না মানা আপনার ব্যাপার, আমার বলার দরকার। কারণ অধিকাংশ আলেম কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবে, তাদের জিহ্বা কাটা হবে। কারণ আমি দুনিয়াবি কামায়ের জন্য আলেম হয়েছি, আমি দুনিয়ার নাম যশ খ্যাতি অর্জন করার জন্য আলেম হয়েছি, আমি দুনিয়ার মধ্যে মানুষকে পাকুড়া করার জন্য আলেম হয়েছি, আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। এই জন্য আমাদেরকে সঠিক কথাটা বলতে হবে। যেটা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শোনে নাও, এখন বলতেছিলাম এই দুনিয়ার মধ্যে মুসলমান শোনো গো, এই জান্নাতের বাগানের দিকে যারা রওনা হয়ে গেল, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। কি গুনাহ মাফ? মমতাজের গানে আসলে কত নেকি হতো। আমাদের কত বাংলাদেশের এই এলাকার মধ্যে বড় বড় শিল্পী, ছোট্টবেলা থেকে নাম শুনেছি, কত দলিলউদ্দিন আর অমকউদ্দিন আইনাল হক, এদের গানের দিকে রওনা হলে একটাও নেকি হতো না, কিন্তু জান্নাতের বাগানে রওনা দেওয়ার কারণে ঘর থেকে নিয়ত করেছেন মাহফিলে যাব, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিছে। কি গুনাহ মাফ? সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহগুলো মাফ করে দিছে। এখন আমরা তো শুধু ছোট গুনাহ করি নাই, বড় বড় গুনাহ করছি গো, বড় বড় গুনাহ করেছি, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ। কি গুনাহ? কথা বলেন কি গুনাহ? কবিরা গুনাহ। মিথ্যা বলা কবিরা গুনাহ। মিথ্যা বলা কি? এখন যদি বলি আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর আপনি মিথ্যা বলেন নাই, আমিও বলি, তার মাধ্যমে মানে পরিবর্তন হতে পারে নাই। সমস্ত পাপের মা হলো মিথ্যা, এই মিথ্যা বলাও কবিরা গুনাহ। বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। আল্লাহু আকবার বলেন। এই ওয়াজ করলেই তো বাংলাদেশে বক্তা ভালো না। যদি বলি বেগানা নারীর দেখা হারাম, আমার দেশের নারীরাও কষ্ট পায়, যুবকরাও কষ্ট পায়, কারণ হুজুরটা বড় নারীর খেদমতটা নিতে বাধ্য হয়। এই জগতের মধ্যে যাদের দেখা দেয়া হারাম তাদের বিয়ে করা হারা জায়েজ, যাদের দেখা দেয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা জায়েজ, যাদের সঙ্গে দেখা দেয়া জায়েজ তাদের সঙ্গে বিয়ে করা হারাম। আজকে যদি বলি বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া হারাম, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া হারাম, আহা, কইটা বাড়ি বাঁচার মতো পথ নাই। বাংলাদেশের মানুষ আল্লাহ যদি রহম না করে, আমার বিশ্বাস জান্নাতে যাব বলে আমার বিশ্বাস হয় না। আল্লাহ যদি দয়া না করে জান্নাতে যাবেন শেষ। কারণ এইগুলো দেখা দিয়া হারাম। আমার দেশে অনেক তাফসীর কারক কলেজে চাকরি করেন, ভার্সিটিতে চাকরি করেন, হাই স্কুলে চাকরি করে, বেগানা নারী নিয়ে অফিস করে, আবার সকালবেলা তাফসীর আলোচনা করে। এখন যদি বলি, ও যার লগে অফিস করলা, যার লগে চা খাইলা, এ তোমার কি লাগে? কয় আমার কলিগ। তাহলে তুমি নিজেই তো বেগানা মহিলার চেহারা দেখলা, আবার আইয়া লম্বা লম্বা ভাষণ দিলা। কারণ আমার মন বলে আমার আল্লাহ যদি রহম না করে বাঁচার কোনো পথ আমি পাইতেছি না। জোরে বলেন ঠিক কিনা?
আমার দৃষ্টিতে, এটা আপনার দৃষ্টি হইতে পারে, যেহেতু হারাম, পায়খানা তো পায়খানা, সেটা শুকনা হোক আর কাঁচা হোক, কথা কইতেন নি? এটা কি, এটা কি হালাল? হারাম, হারামই বলতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছি দিলের কান্ডা লাগা শোনো। এ গুনাহ মাপেরও একটা জায়গা আছে, আল্লামা কুদবি রহমাতুল্লাহ বয়ান করে, বান্দা শোনো।
বড় গুনাহ মাফের একটা উপায় কয়ে দিতেছি, এরপরে যদি কপাল মন্দ হয় তাকবীর লাগবে, তাকবীর যদি ভালো না হয় তাহলে কিছু করার নাই। কথা বুঝেননি?
আল্লামা কুদবি রহমাতুল্লাহ বয়ান করে, শুনে নাও বান্দা, যদি কোনো ব্যক্তি জান্নাতের বাগানের